তো কেমন হলো রে রেজাল্ট বল?
তোমার পায়রাগুলো সব চলে এসছে খাবার জন্যে, এই দরজা দিয়ে ঢুকছে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে এই ব্লগটা সকাল সকাল শুরু করছি। দেখতে পাচ্ছ তো এই ছাদের খুদে সদস্যদের নিয়ে। এ দেখো একদমই ভয় পায় না, একদম সামনেই বসে আছে, হাত দিলেই ছুঁতে পাবো এরকম জায়গায় বসে আছে, কিন্তু কোনো ভয় ডর নেই। আর ঠিক খাবারের টাইম হয়েছে, সব একে একে নামছে, বাবার জন্য ওয়েট করছে। ওরা বুঝতে পারছে বাবা আসবে, আর তাই এখনই সবাই চলে এসে ঘোরাঘুরি করছে। আর কাল রাতে হচ্ছে তুমুল বৃষ্টি, চারপাশটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আবহাওয়া পুরো ঠান্ডা ঠান্ডা, একটু মেঘলা মেঘলা এখনও পর্যন্ত করে আছে আকাশ। আর এত বৃষ্টি হয়েছে কালকে অনেক গাছ পুরো একবারে বেঁকে পড়ে গেছে। তাই একটু সকাল সকাল ছাদে এসেছিলাম। এই সকাল সকাল ছাদে হাঁটতে খুব ভাল লাগে, সুন্দর ফুরফুরে একটা ঠান্ডা হাওয়া দেয়, রোদ থাকে না, আর পুরো কি সুন্দর মেঘলা মেঘলা হয়ে আছে আজকে। আর এই আমগুলো কত বড় হয়ে গেছে। আর এই দেখো কতগুলো পায়রা এবার একে একে সব আসছে আর নিজেদের মতন খেলা করছে। আর এই পায়রাটা সামনেটা খুব নোংরা হয়ে গেছে, ওর পালকগুলো ঠিকই, কিন্তু মনে হচ্ছে একবারে লিডার বস। দেখছো কিন্তু সামনে কি সুন্দর একটু একটু করে দুটো পায়ে গুটি গুটি করে এগিয়ে আসছে আমার দিকে, কোনো ভয় ডর নেই, কিন্তু একদমই উড়ে যাচ্ছে না, মনে হচ্ছে আমিই বস এখানকার, ঠিক এইরকমই ওর আবভাব। তো যাই হোক, মেয়েদেরকে আমি দেখছি অনেকক্ষণ ধরে, আর দেখছি ভাবছি কখন বাবা আসবে যে এদেরকে খাবার দেবে, তো সেটার জন্যই ওয়েট করছিলাম। তবে বাবা এখন এক্সারসাইজ করছে, তাই আমি নিচে নেমে চলে এলাম। আর মা এদিকে বানাচ্ছে গুড়ের আমের আচার।
করলে?
হ্যাঁ, ওগুলো করে রেখেছিলাম, দিয়ে ওই কটা আম ছিল।
বাবার সাথে এই আদি খুনসুটি আমার এত ভালো লাগে, তাই যখনই আমি দেখি আমি চেষ্টা করি ক্যাপচার করে রাখার, যতদিন পারবো এই মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করব। আর জানো তো বাবাও কিন্তু ওর সঙ্গে বেশ মজা করে।
আস্তে আস্তে, বেশি জোরে না, আস্তে আস্তে।
এইটা নয়।
আস্তে আস্তে করো।
এখন আমার আর মায়ের হরলিক্স খাওয়ার পাওলা, তাই দুজনের জন্যই বানাচ্ছি হরলিক্স, একটা মা আর একটা আমার জন্যে। আর এই জিনিসটা আমার খুব ভাল লাগে। আগেও একদিন বলেছিলাম তোমাদের, সকাল সকাল এটা আমি খুব মিস করব। তো যাই হোক, সকালবেলায় তারপর বেরিয়ে পড়েছি আদিকে নিয়ে একটু রসগোল্লা বা কোনো অন্য কোনো মিষ্টি আনতে। আজকে সকালে আমাদের জলখাবারে থাকছে ঘুগনি মুড়ি, তাই ভাবলাম ঘুগনি মুড়ির সঙ্গে একটু মিষ্টিটা না হলে হয়। যতদিন এখানে আছি ব্যাঙ্গালোরে তো মিষ্টি খাওয়াই হয় না, আর ওখানে যা দাম, অথচ দাম দিয়ে কিনলেও সেরকম টেস্ট হয় না মিষ্টির। বিশেষ করে তো রসগোল্লা, ছানাটা তো এরকম পাওয়াই যায় না, ওখানে সেই স্পঞ্জি স্পঞ্জি ছানাগুলোর মতন লাগে খেতে, একদমই ভাল লাগে না। তো যাই হোক, তাই ভাবলাম এই যতদিন আছি একটু ঘুগনি মুড়ির সঙ্গে মিষ্টিটা না হলে একটু মনে হচ্ছে অসম্পূর্ণ, তাই চললাম আমি আর আদি মিষ্টি আনতে।
তো সকাল সকাল একটু গেছিলাম আদিকে নিয়ে মিষ্টি কিনতে। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি আর মুড়ি। তো তার সঙ্গে ভাবলাম একটু গরম গরম রসগোল্লা হলে ভালো হয়, তো তাই গরম গরম রসগোল্লা আনতে গেছিলাম আদির সাথে। এই যে তার সঙ্গে অরেঞ্জও নিয়ে চলে এসেছি, অরেঞ্জ আর রসগোল্লা। অরেঞ্জ চ।
দেখাও গা যাও। খাও গা।
আদি বাবাকে ডেকে দে তো। বলে
কারেন্টটা থাকতে থাকতে।
আদি আমার হাতের মাছের টক খেতে খুব ভালোবাসে। একদিন মা ওকে বানিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু ওর নাকি অতটা পছন্দ হয়নি, তাই মা আজকে আমাকে বলল তুমি মাছের টকটা বানাও। তাই জলখাবার খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে মাছের টকটা বানাতে। এই যে মাছের টকটা বানাচ্ছি, এটা হয়ে গেলে তারপর বসবো অফিসে। তো চলো তোমাদের দেখায় মা যে ওই যে আচারটা বানিয়েছে, গুড় আমটা কি সুন্দর হয়েছে, দেখেই এত লোভ লাগছে। আর গরম গরম মা নামিয়ে রেখেছে ঠিক টেবিলে। এই দেখো কি সুন্দর হয়েছে বলো, মনে হচ্ছে দেখেই এখন থেকে খেতে শুরু করে দিই, কিন্তু না, রেখে দেবো, নিয়ে যাবো ব্যাঙ্গালোর, ওখানেই একটু একটু করে খাবো। আর এইদিকে আমার মাছের টক প্রায় রেডি। এবার আর কি অফিস।
তুই এত জ্বালাচ্ছিস?
কি?
হ্যাঁ,
কিছু করিনি।
করিস নি?
না।
টক ভালো হয়েছে?
হুম?
হ্যাঁ,
আমি জাস্ট বলেছি মাখিয়ে দিতে।
তোমাদেরকে একটা মুহূর্ত দেখাই, দাঁড়াও। এই দেখো, দেখছো তিনজনে শুয়ে আছে, বাবা, আদি আর মা। দুপুরে খাবার পরে আদির হচ্ছে এখন এটা রুটিন, এদের মধ্যেখানে শুয়ে যত রাজ্যের মনের গল্প আছে, স্কুলের গল্প আছে, কে কী বলেছে, কোন বন্ধু কী করেছে, কোন টিচার কি বলেছিল, কি হয়েছিল, সব ও গল্প শেয়ার করে মায়ের সঙ্গে। মাও ওর সঙ্গে বকতে থাকে, বাবা কিন্তু পাশে ঠিক নিজের মতন ঘুমোতে থাকে, ঘুমিয়ে নেয়। কিন্তু মা আর আদি কন্টিনিউয়াস দেখি আমি শুনতে পাই বক বক করে। আর অন্য ঘরে আমি আর সাহা অফিস করি।
দেখিস টিকলি টেঙ্গা বেরিয়ে যাবে। হ্যাঁ,
পুকুরে নামিয়ে দে। এখন হয়ে গেছে সন্ধে, আমরা সবাই মিলে বেরোচ্ছি একসাথে। বুবানও এসেছিলো, আর বুবান একটু আদিকে সাইকেল চালানো শেখাচ্ছে। তো যাই হোক, আজকের বেরোনোর মেন উদ্দেশ্য হচ্ছে আর তো দু তিনটে দিন, তাই যাবার আগে নিজের ঘর বাড়ি মানে নিজের বাড়ি ব্যাঙ্গালোরের জন্য একটু বাসন কড়াই কেনার জন্যে বেরিয়েছি। আর তাই মাকেও সঙ্গে নিয়ে এসেছি, ভাবছি একটু স্টিলের বাসন কিনবো। আর তার সঙ্গে আমাদের মুখটাও কন্টিনিউয়াস চলছে। রাস্তায় হাঁটতে হাঁটতে একটু চপ, একটু ডাল বড়া, একটু ফুচকা কিনা খেলাম, যা পাচ্ছি তাই খাচ্ছি। এই কদিনে মনে হচ্ছে সবই খেয়ে নিই, আর মনে হচ্ছে যেন কোনো দিন খেতেই পাবো না, এইভাবে খেয়ে যাচ্ছি। তাই জন্য মোটাও হচ্ছি। তো যাই হোক, মোটা হচ্ছে ওসব পরে ভাবা যাবে, এখন খেয়ে তো নিই। আর কি সুন্দর এই সাইডে ফুলের দোকানগুলো দেখতে কি ভাল লাগছে। আর এই চলতে চলতে এই দেখো ঠোঙা ধরেই আমরা ঘুরছি রাস্তার মধ্যে। আর এই চপ চলতে চলতেও কিন্তু ঠিক চপটা মুখের মধ্যে যাচ্ছে। আর এই ফাইনালি চলে এসেছি স্টিলের দোকানে। একটু ভাবছি স্টিলের কড়াই কিনবো। আমাদের ওখানে ব্যাঙ্গালোরে অ্যালুমিনিয়াম কড়াইটা তো দেখিয়েছো, খারাপ হয়ে গেছে, আর ননস্টিকটা না বেশি ব্যবহার করা যায় না। তাই মা বলল স্টিলের কড়াই কেন, ওটা ইউজ করবি রেগুলার, মানে বারো মাস। তাই একটা স্টিলের কড়াই কিনছি।
এখানে ইন্ডাকশনে ইয়ে করা যদি থাকে।
না না, ইন্ডাকশনে স্টিলে চলে, সব কিছু চলে।
ও আচ্ছা,
অ্যালুমিনিয়াম চলে না।
অ্যালুমিনিয়াম হলে ওর মধ্যে নিচে যেত।
এটা দেখে নিবি এরপর।
হ্যাঁ।
এটা সতেরোশো পঞ্চাশ বলছে। বলে দেবো চল। এই ব্যাংক রোড চলো, এই drug house, Rampur drug house.
চলে এসো।
দেখি আমি চাবিটা বার করি, চাবিটা বার করি,
আবার
চাবি। কি গরম বাপরে।
কেমন হলো রে রেজাল্ট বল? নাইনটি পার্সেন্ট ভালো রেজাল্ট হয়েছে তো, খুবই ভালো রেজাল্ট হয়েছে। হ্যাঁ খুব ভালো রেজাল্ট হয়েছে।
বেশ ভালো হয়েছে, খুব ভালো।
মিষ্টি নিয়ে এসছে বল।
ওরে ভালো রেজাল্ট হয়েছে, ও রেজাল্ট হয়েছে না?
খুব ভালো, খুব ভালো।
দারুণ রেজাল্ট হয়েছে।
পড়বি পড়া ইয়ে পড়বি ওই দুর্গাপুরে তো কি করবি?
তো আর কি, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। এবার জাস্ট রাতে খাওয়া দাওয়া, তারপর শোয়া। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো কিন্তু। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye all.